নদীর উপর ভাসমান লতিকচু চাষ করে তাক লাগিয়ে দিলেন যশোরের কেশবপুরের দেবকী বিশ্বাস। ৭৫ বছর বয়সের তার শ্বশুরের পরামর্শ ও সহযোগিতায় নদীর ভাসমান শ্যাওলা ও কচুরিপানার স্তূপের মধ্যে চাষ করলেন লতি কচুর।
নদীর উপরে ভাসমান বেডে দেখেন কি পরিমাণ লতি হয়েছে। কচুরিপানা আছে, এইভাবে দিয়ে আমরা এই ভাসমান বেড তৈরি করি।
কতদিন লাগে, সময় লাগে এগুলো প্রস্তুত হতে?
এই 10 থেকে 15 দিনের ভিতরে শ্যাওলা হয়েছে, এরকম হয়ে যায়, উঠোয়নি।
এরপরে কতদিন পরে এর মধ্যে বীজ দেবেন?
এই বীজ 15 দিনের মাথায়, 10 থেকে 15 দিনের মাথায় বীজ দেব।
15 দিনের মাথায় এগুলোর মধ্যে বীজ দেবেন। আচ্ছা, এই যে এক একটা বেড তৈরি করতে আপনাদের কেমন কি খরচ হয়েছে?
এতে জোন তো 5টা গেছে, আর বাঁশটা দিয়ে ওই হাজার তিনেক টাকা নেট টেট দিয়ে গেছে।
এক একটা বেড 1000-3000 টাকা খরচ হয়।
হ্যাঁ,
এটা কতদিন, কত বছর স্থায়িত্ব থাকে?
এই বছরখানে থাকে।
বছর খানেক থাকে।
হ্যাঁ,
এই বছর খানেকের মধ্যে কয়টা ফসল করতে পারেন?
তা 4-5 বার করা যায়। লাল শাক তো,
4-5 বার, 4টা 5টা ফসল অনায়াসে করা যায়।
হ্যাঁ, লাল শাক দেবো, সবুজ শাক দেবো।
করছেন প্রথমে লাল শাক দেবেন, তারপরে সবুজ শাক, তারপরে কি দেবেন?
হ্যাঁ, তারপরে বেগুন, হইল মরিচ,
সর্বশেষে দেবেন কচু।
তারপর হ্যাঁ সর্বশেষে হইলো এই কচু গাছ।
এই কয়দিন পর পর আপনারা তোলেন এগুলো?
এ 2 দিন 3 দিন পর পরই তোলায়, সপ্তাহে 2 দিন 3 দিন।
বিক্রি করেন কোথায়?
এ কালীতলা মোড় আছে, মোড়ে এ পাড়াগার মানুষই কিনে নেয়।
এগুলো নিয়ে তো বসে থাকা লাগে না, না?
গ্রাম না, যার সাথে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, এইগুলো বিক্রি করে কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ, চলে, খাওয়াটা চাহিদা, সংসারের চাহিদাও মিটিয়ে যায়।
আচ্ছা, এগুলোতে কোনো তো সার পানি আপনারা কিছুই ব্যবহার করেন না, না?
না, এই যে সেলা পয়সা জৈব সার আছে পরে।
সেই জৈব সারের উপরে আপনারা এই কচু গাছ লাগাইছেন।
হ্যাঁ,
আজকে কত কেজি হবে বৌদি লতি?
তা তুললে 4-5 কেজি হবে না। এ তো কেজিতে বিক্রি হয় না, এ মুঠো হিসেবে আটি তৈরি করব, 20 টাকা আটি, এই যে এক এক মুঠো।
এগুলোকে এখন বাজারে? আচ্ছা বৌদি, এই যে আমাদের দেশে অনেক নদী নালা আছে যেখানে আপনার সবসময় পানি থাকে, সবসময় কচুরিপানা থাকে, ওইগুলো দিয়ে তো এইভাবে কচু চাষ করা সম্ভব, তাই না?
হ্যাঁ, সম্ভব না তো কি বানাইয়ে যদি অন্য সেই এলাকার মহিলাদের পুরুষদের বানায় তাহলে তো হবে।
আচ্ছা, আপনাদের এখানে আসলে তো তারা দেখে এটা পরামর্শ আপনাদের কাছে নিতে পারবে, পারবে না?
হ্যাঁ।
তো দর্শক, আপনারা যদি চান আপনাদের বাড়ির পাশে যদি কোনো নদী নালা থাকে, সেখানে যদি কচুরিপানা, যে কচুরিপানা কোনো কাজেই আসে না, সেইগুলোকে যদি স্তূপ করে এভাবে ভাসমান বেড তৈরি করেন, তাহলে কিন্তু এভাবে কচু চাষ করা সম্ভব, লাউ চাষ করা সম্ভব, শাকসবজি চাষ করা সম্ভব, যা আপনাদের পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করে এবং অর্থনৈতিকভাবে আপনারা স্বাবলম্বী হতে পারেন।